তো অবশেষে আশঙ্কায় সত্যি হলো, কারণ এবার থেকে pmkisan প্রকল্পে টাকা পেতে গেলে কৃষকদের কৃষক আইডি কার্ড তৈরি করতে হবে, না হলে কিন্তু pmkisan প্রকল্পের টাকা আর পাবেন না। আর ইতিমধ্যেই কিন্তু যাদের pmkisan প্রকল্পে নাম রয়েছে তাদের প্রত্যেকের ফোনেই কিন্তু এস এম এস পাঠিয়ে দেওয়া হয়েছে, যে এস এম এস বর্তমানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমি অনেকদিন আগে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, হয়তোবা ভবিষ্যতে pmkisan প্রকল্পে টাকা পেতে গেলে কৃষকদের কৃষক আইডি কার্ড তৈরি করতে হবে। আর এবার কিন্তু সেই কথাটাই সত্যি হলো, অবশেষে কিন্তু কৃষক আইডি কার্ড প্রত্যেক কৃষককে তৈরি করতে হবে, না হলে কিন্তু pmkisan প্রকল্পের টাকা আর ঢুকবে না। তো এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এস এম এস এ কি বলা হয়েছে, পাশাপাশি আপনারা কিভাবে কৃষক আইডি কার্ড অনলাইন থেকে তৈরি করবেন, তার কি নিয়ম রয়েছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেক কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো বর্তমানে কিন্তু প্রত্যেক কৃষকের ফোনে এরকম একটি এস এম এস এসছে, যেখানে রয়েছে farmer ID mandatory. ঠিক আছে, দেখতে পাচ্ছেন farmer I D is mandatory for the release of P M Kisan benefit. অর্থাৎ এখানে বলা হচ্ছে farmer I D card mandatory P M Kisan প্রকল্পের টাকা পাওয়ার জন্য। If you have not created your farmer I D please do it immediately. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রত্যেক কৃষকের জন্য farmer ID card mandatory, বিশেষ করে যাদের pmkisan প্রকল্পে নাম রয়েছে এবং pmkisan প্রকল্পের সুবিধা পেতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে farmer ID card তৈরি করতেই হবে। যদি আপনি এখনো পর্যন্ত farmer ID card না তৈরি করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই যত দ্রুত সম্ভব farmer ID card তৈরি করে নিন। পাশাপাশি কিন্তু এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, যে লিঙ্কটা আপনাদের দেখাচ্ছি সেই লিঙ্কে কি রয়েছে, পাশাপাশি এটাও দেখাচ্ছি যে কৃষক আইডি কার্ডের জন্য আপনারা অনলাইন কিভাবে আবেদন করবেন বা আবেদন করা কোন কোন পদ্ধতি রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in officially S M S দেখতে পেলেন। এবার আমরা দেখে নেব এই যে লিঙ্ক রয়েছে, যদি আপনারা এই লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু সরাসরি আপনারা এই যে পিডিএফ, এই পিডিএফটাকে দেখতে পারবেন এবং এই পিডিএফ এর মধ্যেই কিন্তু যাবতীয় জিনিস বলা রয়েছে যে কিভাবে কৃষক আইডি কার্ড তৈরি করতে হয়, কোন স্টেটের কি নিয়ম রয়েছে, ডিটেলস রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমরা এটাকে টোটালি বাংলায় কনভার্ট করে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে মূলত বলা হচ্ছে জমির দাবির ও কৃষকের আইডি তৈরির প্রক্রিয়া। তো রাজ্য কৃষক রেজিস্ট্রি গঠনের জন্য রাজ্য সরকারগুলি একটি স্তরভিত্তিক পদ্ধতি গ্রহণ করতে পারে কৃষক রেজিস্ট্রেশনের জন্য, যাতে প্রযুক্তিগত দক্ষতা বা অবস্থান নির্বিশেষে সব কৃষকের নাগাল নিশ্চিত করা যায়। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু ক্যাম্প করা হতে পারে অথবা অনলাইন কোনো একটি ব্যবস্থা করা হতে পারে কৃষক আইডি কার্ড তৈরি করার জন্য। তো তিনটি পদ্ধতি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, তিনটি পদ্ধতি রয়েছে। যেমন প্রথমটা হলো স্বচালিত মোড, অর্থাৎ নিজে থেকেই করতে পারবেন। দেখতে পাচ্ছেন কৃষক স্ব রেজিস্ট্রেশন হলো ডিজিটাল ইন্ডিয়া আন্দোলনের অংশ।
এটি কৃষকদের একটি সহজ অ্যাপের মাধ্যমে নিজেরাই সাইন আপ করার সুযোগ দেয়, যাতে তারা নিজেরাই প্রযুক্তির ব্যবহার করে ক্ষমতায়িত হতে পারে। এই অনলাইন প্ল্যাটফর্ম একটি সরল সাইন আপ প্রক্রিয়া সহজ করে তোলে, যার মাধ্যমে কৃষকরা তাদের প্রোফাইল তৈরি করতে পারে, লগ ইন, কেওয়াইসি, মোবাইল যাচাইকরণ, জমির দাবির তথ্য প্রদান, সম্মতি প্রদান এবং ই স্বাক্ষর করতে পারে। অর্থাৎ এটা গেল একটা পদ্ধতি, অনলাইন পদ্ধতি, যেটা নিজেরাই বাড়ি বসে করতে পারবেন। সেকেন্ডটা হলো সহায়ক মোড, ঠিক আছে। সহায়ক মোডে কি রয়েছে? যারা সাহায্যের জন্য প্রয়োজন, সহায়ক মোডে তিনটি বিকল্প রয়েছে। একটা হলো স্টেট ক্যাম্প, অর্থাৎ যদি নিজে থেকে অ্যাপ্লাই না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু তিনটে পদ্ধতি রয়েছে। একটা হলো স্টেট ক্যাম্প, অর্থাৎ রাজ্যে যদি কোনো ক্যাম্প করা হয় সেই ক্যাম্পের থেকে। দ্বিতীয়টা হলো সহায়তা এবং তৃতীয়টা হলো কমন সার্ভিস সেন্টার, অর্থাৎ সিএসসি সার্ভিস সেন্টার। তো প্রথমে স্টেট ক্যাম্পে কি বলা হয়েছে, এখানে রাজ্য কর্মকর্তারা গ্রামে অস্থায়ী রেজিস্ট্রেশন ক্যাম্প স্থাপন করে। এই পদ্ধতি দূরবর্তী এলাকার কৃষকদের লক্ষ্য করে, যেখানে অন the spot registration পরিষেবা প্রদান করা হয়। অর্থাৎ যদি স্টেটের থেকে অর্থাৎ রাজ্যের থেকে কোনো রকম সুবিধা প্রদান করা হয় ক্যাম্প করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যাম্পের মাধ্যমে এই কৃষক আইডি কার্ড তৈরি করতে পারবেন। দ্বিতীয়টা হলো সহায়ক। স্থানীয় সহায়করা হলেন অভিজ্ঞ ব্যক্তি যারা আবেদন প্রক্রিয়া সম্পর্কে ভালোভাবে অবগত। তারা কৃষকদের নথি সংগ্রহ, ফর্ম পূরণ ও অন্যান্য প্রয়োজনীয় রেজিস্ট্রেশন সহায়তা প্রদান করেন। অর্থাৎ বিভিন্ন ব্লকে বা বিভিন্ন যে আধিকারিক রয়েছে তাদের হিসাবে তৈরি করতে পারেন। এবং তৃতীয়টা হলো কমন সার্ভিস সেন্টার, অর্থাৎ সিএসসি সেন্টারের মাধ্যমে কিন্তু আপনারা এই যে কৃষক আইডি কার্ড সেটা আপনারা তৈরি করতে পারেন। তো মূলত এখানে হলো আপনারা যারা দেখেছেন যে ইউপির কিন্তু একটি নিজস্ব পোর্টাল রয়েছে কৃষক আইডি কার্ড তৈরি করার জন্য, বিহারের নিজস্ব পোর্টাল রয়েছে কৃষক আইডি কার্ড তৈরি করার জন্য, এরকম বিভিন্ন রাজ্যের কিন্তু বিভিন্ন পোর্টাল রয়েছে কৃষক আইডি কার্ড তৈরি করার জন্য। হয়তোবা খুব তাড়াতাড়ি রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এমন একটি ওয়েবসাইট চালু করবে যেখান থেকে আপনারা সরাসরি কৃষক আইডি কার্ড তৈরি করতে পারেন এবং পাশাপাশি হয়তোবা ক্যাম্পের মাধ্যমে কিন্তু এই কৃষক আইডি কার্ড তৈরি করা যাবে। তো পরবর্তী সময় এরকম কোনো আপডেট আসলে কিভাবে কৃষক আইডি কার্ড অনলাইন তৈরি করতে হয়, তার কি কি পদ্ধতি রয়েছে বিস্তারিত দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক কৃষককে কিন্তু এটা করতেই হবে, কৃষক আইডি কার্ড তৈরি করতেই হবে। না হলে কিন্তু পরবর্তী সময় আপনারা আর pm kisan প্রকল্পের যে টাকা সেই টাকা কিন্তু পাবেন না। এটা কিন্তু ম্যান্ডেটারি এবং এটা কিন্তু একদম ডিরেক্ট বলে দেওয়া হয়েছে, farmer I D is mandatory for release P M Kisan benefit. অর্থাৎ pm kisan প্রকল্পের যে বেনিফিট ছাড়া হবে, যে টাকা ছাড়া হবে, তার জন্য কিন্তু অবশ্যই farmer ID কার্ড লাগবে এবং এটি যত দ্রুত সম্ভব তৈরি করতে বলা হয়েছে। এই লিঙ্কে গিয়ে আপনারা পিডিএফটাকে দেখতে পারেন। আমি আবারও আপনাদের পিডিএফটা দেখাচ্ছি। এখানে পিডিএফটা দেখতে পাচ্ছেন, এখানে যাবতীয় ডিটেলস রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। বাকি আপনাদের বাংলাতে দেখালাম যে কি কিভাবে কোন কোন পদ্ধতির মাধ্যমে কৃষক আইডি কার্ড তৈরি করা যেতে পারে। তো পরবর্তী সময় কৃষক আইডি কার্ড কিভাবে তৈরি করতে হয় অনলাইন পদ্ধতিতে বা অফলাইন পদ্ধতিতে, সেটা জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।